সরকার কই? সরকার তো নাকে তেল দিয়ে ঘুমায়। এই সরকারের বিরুদ্ধে আগে আমাদের দাঁড়াতে হবে।
অভিনেতা ইলিয়াস কাঞ্চনের দল জনতা পার্টি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিলেন গোয়েন্দা সংস্থার এজেন্ট হিসাবে দাবি করা বাংলাদেশে আসা মার্কিন নাগরিক এনায়েত করিম চৌধুরী।
কি গোয়েন্দা এজেন্টের টাকায় চলে জনতা পার্টি বলেও মেলে চাঞ্চল্যকর তথ্য।
মানে এই নামে আমাদের চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের উপর মানুষের আস্থার জায়গাটা কিন্তু শেষ হয়ে গেছে।
বর্তমানে চট্টগ্রামের এয়ারপোর্ট শাহ আমানত আন্তর্জাতিক এয়ারপোর্টের কিছু চিত্র, যেটা আমি একটি ফেসবুক পেজ থেকে নিয়েছিলাম।
প্রথমে রিপোর্ট যাবে সরকারের কাছে, 11 জনকে ধরে ফেলেছি, 55,000 টাকা নগদ পুরস্কার যারা ধরে এনেছেন তাদের জন্য। এরপর এই সময় এখন এই যাদেরকে ধরা হয়েছে তাদের সঙ্গে এখন দেন দরবার হবে, নেগোসিয়েশন।
ভোটের মাস যত এগিয়ে আসছে ততই বাংলাদেশের রাজনীতি জটিল থেকে জটিলতর হচ্ছে। গোলকধাঁধার প্যাচে আটকে যাচ্ছে রাজনীতি। আর
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, ভিডিও থাম্বনেল টাইটেল ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিও দেখে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল এখনো নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমাদের সাথেই থাকুন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন।
সরকার কই? সরকার তো নাকে তেল দিয়ে ঘুমায়। এই সরকারের বিরুদ্ধে আগে আমাদের দাঁড়াতে হবে।
চলতি বছরের এপ্রিলে রাজনৈতিক দল গঠন করেন ঢালিউডের জনপ্রিয় অভিনেতা ইলিয়াস কাঞ্চন। আর এই দল গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিলেন বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্ট হিসেবে দাবি করা বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক এনায়েত করিম চৌধুরী। এর জন্য তিনি নিয়মিত অর্থ যোগান দিতেন। এমনকি গোয়েন্দা এজেন্টের টাকায় চলে জনতা পার্টি বলেও মেলে চাঞ্চল্যকর তথ্য। মামলার তদন্ত কর্মকর্তা আক্তার মোর্শেদ জানান, অন্তর্বর্তী সরকারকে উৎখাত করার জন্য ভিন্ন একটি দেশের গোয়েন্দা সংস্থার এজেন্ট হিসেবে বাংলাদেশে আসেন এনায়েত করিম চৌধুরী। ইতোমধ্যেই তিনি সরকারি উচ্চ ও নীতি নির্ধারক পর্যায়ে একাধিক কর্মকর্তার সঙ্গে এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাবশালী নেতা, ব্যবসায়ী নেতাদের সঙ্গে গোপন বৈঠক করেছেন বলে দাবি করেছেন ওই গুপ্তচর। বর্তমান সরকারকে পরিবর্তন করে নতুন জাতীয় সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠন করাই ছিল তাদের লক্ষ্য। সোমবার রমনা মডেল থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় এনায়েত করিম চৌধুরীকে 48 ঘন্টার রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি পায় ডিএমপির গোয়েন্দা শাখা। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আতিকুর রহমান এই রিমান্ডের আদেশ দেন। মামলার তদন্ত কর্মকর্তা আক্তার মোর্শেদ বলেন, অন্তত 150 কোটি টাকার বিনিময়ে একজন প্রভাবশালী সচিবকে দুদকের মামলা থেকে বাঁচাতে চুক্তি করা হয় এনায়েতের সঙ্গে। তার সঙ্গে বহু সরকারি কর্মকর্তার ঘনিষ্ঠ যোগাযোগের তথ্য উঠে এসেছে জিজ্ঞাসাবাদে।
এছাড়া ইলিয়াস কাঞ্চন ও তার নবগঠিত দলের সঙ্গে এনায়েতের যোগাযোগের সত্যতা রয়েছে। দল গঠনে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এনায়েত এই দলে প্রতি মাসে 3.5 লাখ টাকা দিতেন, বাকি টাকা ইলিয়াস কাঞ্চন নিজেই জোগাড় করতেন বলেও দাবি করেন এনায়েত করিম চৌধুরী। গত 25 এপ্রিল চিত্রনায়ক ও নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে নতুন রাজনৈতিক দল জনতা পার্টি বাংলাদেশ। দলটির দলীয় স্লোগান গর্ব মোরা ইনসাফের দেশ। তামজিদ মির্জা।
মানে এই নামে আমাদের চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের উপর মানুষের আস্থার জায়গাটা কিন্তু শেষ হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্পের সরকার বা মার্কিন প্রশাসনের যে একটা কালো জগৎ আছে, ডিপ স্টেট, এটা নাম শোনা যায় কিন্তু এটারে দেখা যায় না। এই ডিপ স্টেটের এজেন্ট আমেরিকার নাগরিকরাই হয় না, যেই দেশে তারা ঘটনা ঘটায় সেই দেশের বিশেষ বিশেষ নাগরিকদেরকে তারা টার্গেট করেন। আওয়ামী লীগ সরকার পতনের পেছনে আইনমন্ত্রী আনিসুল হক, তারপর দরবেশ সালমান এফ রহমান, আরাফাত, এই তিনজনকে কিন্তু ডিপ স্টেটের এজেন্ট হিসেবে চিহ্নিত করা হয়েছিল। বাট ডক্টর ইউনূসের সরকার বসার পরে এই যে আমরা আজকে যে তথ্যগুলো দেখলাম, সেখানে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনও ডক্টর ইউনূসের এই সরকার উৎখাতের সাথে কানেক্টেড হয়ে গেলেন একটা দল গঠন করে, কারণ তার দলটাই ছিল ট্রাম্পের ফোকাসে। এই কথাগুলো কি আমি বলছি? আপনি দেখেন কি চাঞ্চল্যকর তথ্য আসছে। চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন নেতৃত্বাধীন একটা দল সামনে আসছিল, জনতা পার্টি, রাজনৈতিক দল জনতা পার্টি। সেই জনতা পার্টি বাংলাদেশকে অর্থায়ন করছিল বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্ট দাবি করা এনায়েত করিম চৌধুরী। দল গঠনে তিনি ভূমিকা রেখেছিলেন, এই জন্য নিয়মিত অর্থ যোগান দিতেন। আর এনায়েত করিম চৌধুরীকে গোয়েন্দা পুলিশের জিজ্ঞাসাবাদে এই তথ্য দিয়েছেন। তিনি কয়েকদিন আগে বলছেন, ট্রাম্প প্রশাসন অন্তর্বর্তী সরকারকে উৎখাত করার জন্য মানে ভূমিকা নিছে, আর এখানে তত্ত্বাবধায়ক সরকার বসানোর জন্য ট্রাই করতেছে। আর এনায়েত করিম সেই এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য দেশে আসছেন। এবং পুলিশের বক্তব্য থেকে আমরা এনায়েত করিমের বক্তব্য তো সরাসরি শুনি না, পুলিশের বক্তব্য থেকে আমরা এটাও শুনছি যে তিনি দেশে আসার পর পুলিশেরই কোনো এক বড় ঊর্ধ্বতন কর্মকর্তা তাকে সাপোর্ট দিচ্ছেন, জাপা তাকে হোটেল ঠিক করে দিচ্ছেন। এদিকে আরো চাঞ্চল্যকর তো দেখেন, আরেকজন গ্রেপ্তার হয়েছে, নিজেকে সিআইএ এজেন্ট দাবি করা বাংলাদেশি বংশোদ্ভূত রহস্যময় মার্কিন নাগরিকের একজন বেতনভুক্ত সহযোগী গোলাম মোস্তফা আজাদ। তাকে গ্রেপ্তারের পর রিমান্ডে নেওয়া হয়। জিজ্ঞাসাবাদে আপনার উপপুলিশ মহাপরিদর্শকের সঙ্গে তাদের ঘনিষ্ঠ যোগাযোগের বিষয়টি সামনে আসে। এছাড়া 150 কোটি টাকার বিনিময়ে একজন প্রভাবশালী সচিবকে দুদকের মামলা থেকে বাঁচাতে চুক্তি হয় এনায়েত করিমের সাথে। বুঝতে পারছেন কি ঘটতেছে পর্দার আড়ালে। তার সঙ্গে বহু সরকারি কর্মকর্তার ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। রিমান্ডে পুলিশকে যে তথ্য সে দিয়েছে, বলা হচ্ছে যে জনতা পার্টি আত্মপ্রকাশের সঙ্গে এনায়েত করিম চৌধুরী শুরু থেকে জড়িত। পার্টির মানে ইলিয়াস কাঞ্চনের যে পার্টির গঠন থেকে শুরু করে পার্টি পরিচালনার জন্য সিংহভাগে অর্থ যোগান দিতেন এই এনায়েত। মামলার তদন্ত কর্মকর্তা বলছেন, ইলিয়াস কাঞ্চন এবং তার নবগঠিত দলের সাথে এনায়েতের যোগাযোগের সত্যতা রয়েছে। এনায়েত এই দলে প্রতি মাসে 3.5 লাখ টাকা করে দিত, বাকি টাকা ইলিয়াস কাঞ্চন নিজে জোগাড় করত। ইলিয়াস কাঞ্চন দেশের বাইরে থাকায় এই তথ্য তার বক্তব্যের মাধ্যমে যাচাই করা সম্ভব হয়নি। এখন যে অবস্থা, ইলিয়াস কাঞ্চনকে আসলে দেশে ফিরবেন? এই ব্যক্তি যখন এই তথ্য দিচ্ছে, ইলিয়াস কাঞ্চনকে তো অবশ্যই আসলে এটা মানে মিনিমাম লেভেলে গ্রেপ্তার করা হবে অথবা তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য থানায় ডাকা হবে যে আসলে ঘটনার পেছনে কি। তো এই টোটাল ঘটনা কেন হয়েছে, তার বক্তব্য এই টোটাল ঘটনার মূল হচ্ছে যে এই যে ডক্টর ইউনূসের যে ইন্টারিম সরকার, অন্তর্বর্তী সরকার, সেই অন্তর্বর্তী সরকারকে পরিবর্তন করে নতুন জাতীয় সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠনের মিশনটা ছিল তার। আর এই মিশনে ভূমিকা রাখার জন্য Ilias Kanchan as a party হিসাবে কানেক্টেড হয়েছিল। আর তো বর্তমান প্রেক্ষাপটের আলোকে আসলে এখানে ভেতরের তথ্য কি, আমরা তো গণমাধ্যমে যা আসতেছে তা দেখতেছি, বাট মনে হচ্ছে ডক্টর ইউনূসের সরকারের পিছনে একটা বড় শক্তি কাজ করতেছে। হতে পারে সেটা আওয়ামী লীগের লবিস থেকে কানেক্টেড, অথবা আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, মার্কিনী এই কি বলা হয় যে ঘাড়তেরা প্রেসিডেন্ট ডক্টর ইউনূসের সাথে তার যে আভ্যন্তরীণ দ্বন্দ্ব, ওই যে নির্বাচন টির্বাচন নিয়ে বা সামান্য ইস্যুগুলা, সেগুলোরই কি ঝাল মিটাচ্ছেন? এটা তো স্পষ্ট যে এই লোকের বক্তব্যে যে আমেরিকা এই সরকারকে ফালাই দিতে চাচ্ছে। এখন আসলে কি ঘটতেছে? তবে ইলিয়াস কাঞ্চনের কপাল পড়ছে, দেশে আসলে হয়তো বোঝা।
আসসালামু আলাইকুম। আপনাদের সামনে হাজির হয়েছি বর্তমানে বাংলাদেশের সামান্য কিছু পরিস্থিতি নিয়ে আপনাদের সাথে কথা বলতে। আমরা যখন কথা বলবো, কথা বলার একটু পরেই একটা ভিডিও আপনাদেরকে দেখাবো, যেখানে আমাদের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গকন্যা জননেত্রী শেখ হাসিনার একটি ভাষণের সামান্য কিছু চিত্র এবং বর্তমানে চট্টগ্রামের এয়ারপোর্ট শাহ আমানত আন্তর্জাতিক এয়ারপোর্টের কিছু চিত্র, যেটা আমি একটি ফেসবুক পেজ থেকে নিয়েছিলাম, সেই চিত্রটুকু দেখাবো। দেখানোর পরেই আপনাদের সাথে আসছি মূল বিষয়ে কথা বলার জন্য। প্লিজ আপনারা ধৈর্য ধরে ভিডিওগুলো দেখুন, এরপরেই আসছি বিশেষ কিছু কথা বলতে। যে কথাগুলো শোনার সময় আপনার চিন্তা চেতনা থেকে শুধু বাদ দিতে হবে যে আমরা কোনো রাজনৈতিক দলের কর্মী, এটা বাদ দিয়ে শুধুমাত্র আমরা বাংলাদেশি,